আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখেন কি গাড়ি নিয়ে আসলাম, toyota axio গাড়ি নিউ শেপের, দুই হাজার ষোলোর মডেল এবং দুই হাজার বিশে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ডক্টর চালিত গাড়ি। এবং এই গাড়িটা হচ্ছে আপনার বার্ড বারডেম হসপিটালের একজন মহিলা ডক্টরের গাড়ি ছিল এটা, উনি এটা ব্যবহার করতো। গাড়িটা খুবই যত্ন সহকারে কিন্তু ব্যবহার করা হয়েছে। দেখেন ষোলো নিউ শেপ, ঢাকা মেট্রো গ তেতাল্লিশ সিরিয়ালের, এবং গাড়ির কন্ডিশন কিন্তু খুব ভালো। এবং এই গাড়ি কিন্তু আপনার এলপিজি করা। দেখেন হেডলাইট, ফগলাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল আছে এবং এই গাড়িতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, ফুললি ফ্রেশ। ছয়টা গ্লাসই কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। চওড়া চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে। এবং ভিতরে ইন্টেরিয়ার সেকশনে দেখেন এলপিজি করা একটি গাড়ি, ইন্টেরিয়ার সম্পূর্ণ ব্ল্যাক এবং একদম ফ্রেশ। যারা একটি ফ্রেশ কন্ডিশনের axio গাড়ি খুঁজছে নিউ শেপের ভিতরে, তারা এই গাড়ি দেখতে পারেন, খুব ভালো একটি গাড়ি। এবং এই গাড়ি নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। দেখেন আমাদের কাছে আপনার axio নিউ শেপ কিন্তু প্রায় কয়েকটা গাড়ি আছে, আপনি আসলে আপনার যদি দেখেন আপনার অবশ্যই পছন্দ হবে। এই ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সম্পূর্ণ ডক্টর ইউজার গাড়ি। আমরা ব্যাকলাইট ওপেন করে দেখাই, দেখেন স্পেস অনেক বেশি আছে, অনেক লাগেজ ক্যারি করতে পারবেন। সিক্সটি লিটার এলপিজি কনভার্ট করা সিকুয়েন্সিয়াল। এবং দেখেন চাকাটা তেমন একটা ব্যবহারই করা হয়নি স্পেয়ার চাকাটা। এবং দেখেন কোথাও কোথাও হাতুড়ি বাড়ি নেই, ফুললি ফ্রেশ আছে, গুড কন্ডিশন। এবং এই সাইডগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, ভিতরে লুক। আমরা যখন কোনো একটা ভিডিও করি আমরা পুরো গাড়িটাকে ঘুরে ঘুরে দেখাই যাতে আপনাদের কোনো একটা অ্যাঙ্গেল থেকে যাতে বাদ না থাকে, আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। দেখেন সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। এই সাইডগুলো দেখেন টোটালি ফ্রেশ, ষোলোর মডেল এবং বিশে হচ্ছে রেজিস্ট্রেশন, ষোলোর সম্পূর্ণ নিউ শেপ একটি গাড়ি। আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন ভিভিটি ইঞ্জিন, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, মার্সেলটা কিন্তু একদম ভালো আছে, ফ্রেশ আছে, হেডলাইট সম্পূর্ণ অরিজিনাল, জুড়িগুলো দেখেন কোথাও কিন্তু কোনো খোলা কাটা নাই, ফুললি ফ্রেশ। এবং এই যে বোর্ডটা গাড়ির সাথে আছে, যা যা এভরিথিং পার্টস পাতি যা দেখতে পাচ্ছ সবই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল জাপান কন্ডিশন। তো এটা হচ্ছে ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা, headlight, foglight, backlight, glass colour everything সব কিন্তু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন নাই। তো এই গাড়িটার আস্কিং প্রাইস বিশ লক্ষ আশি হাজার। আপনারা শোরুমে আসেন, কথা বলার অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।